চলুন একটি মানবিক সহায়তার গল্প শুনে আসি। গল্পটি আজ থেকে প্রায় 5 বছর আগে। সংবাদ সংগ্রহের কাজে সাংবাদিক লিটন মুন্সি খোকসা বড়ইচারা গ্রামের রাস্তা ধরে যাচ্ছিলেন। পথের মধ্যে দেখতে পারলেন মানসিক ভারসাম্যহীন মীরা তার সাবেক স্বামীর ড্রয়ার থেকে 600 টাকা নেওয়ার অপরাধে তার স্বামী তাকে পিঠ মুড়া করে রশি দিয়ে বেঁধে রেখেছিলেন রাস্তার পাশে। ঠিক সেই মুহূর্তে সাংবাদিক লিটন মুন্সি ছবিটি তুলে নিউজটি করে। নিউজটি কুষ্টিয়া আন্দোলন বাজার সহ সমকাল সহ বেশ কয়েকটি পত্রিকায় প্রকাশিত হন। প্রকাশিত হওয়ার পর একজন প্রবাসীর নজরে আসে এই নিউজটি। নিউজটি আসার পর পরবর্তীতে ওই প্রবাসী তিনি কুষ্টিয়ার বিভিন্ন সাংবাদিকের সঙ্গে যোগাযোগ করে সাংবাদিক লিটন মুন্সির তথ্য সংগ্রহ করেন এবং মোবাইল নাম্বার নেন। এই মোবাইল নাম্বার নেওয়ার পরবর্তীতে প্রায় 5 বছর যাবৎ তার মোবাইলে 1000 করে টাকা পাঠাতেন ওই প্রবাসী। শুধু একটা ফোন দিতেন, ভাই অমুককে এই টাকাটা আপনি পৌঁছে দেবেন। সেই ধারাবাহিকতায় আজও আমরা এসেছি খোকসা বড়ইচারা গ্রামে। তবে এবার 1000 না, এবার 500 টাকা বাড়িয়ে 1500 টাকা দেওয়া হয় সাংবাদিক লিটন মুন্সির মোবাইলে। সেই টাকা উত্তোলন করে আমরা আজ দিতে এসেছি তারই সফর সঙ্গী হিসাবে এই মীরার কাছে। মানসিক ভারসাম্যহীন যে মহিলাটি দেখতে পাচ্ছেন, উনি মানসিক ভারসাম্যহীন। এটা তার মা, তার মায়ের মুখ থেকে আমরা শুনতে চাই। আপনার কে দিচ্ছে?
মনে করেন তাইলে খালি যে ও পাগল ভাবে প্রতিবন্ধী ধরনেরই।
হ্যাঁ।
এই ইয়েতে সব সকলে একটু সাহায্য করছে, এনার ইয়েতে পড়েছে, এই জন্যই দিয়ে দিয়ে
কে দিচ্ছে এই সাহায্যটা?
মানে সাহায্যটা তো দেয় তো কি দেয়, কি দাদা জানি, কিন্তু এই সারা সে দিয়ে যায়, এই তো জানি।
আচ্ছা আচ্ছা, ওনার সঙ্গে আপনাদের কিভাবে পরিচয়?
বুঝছেন? সত্যিকার এনার সাথে পরিচয় নাই, মেয়েটা বিয়ে দিছিলাম।
আচ্ছা।
বিয়ে দেওয়ার পরে মেয়েটা মারধর করে খুব রকম।
কে মারধর করে?
ওই ওর স্বামীতে মারধর করেছিল, নিয়ে যাচ্ছিল, বুঝছেন?
আচ্ছা, তারপরে?
এর ভিতরে এনার সহি করে নিয়ে আমার আনিয়ে দিয়ে টিয়ে খুব যত্ন টত্ন করে থুয়ে যায়। তারপরে সে আমার তার ফিরে বছর।
ওনার নাম জানেন? উনিটাকে?
না, আমি নাম জানিনি।
আচ্ছা,
তাই তো করছি, নাম টাম জানিনি, বুঝছেন?
মোট কতবার টাকা পাচ্ছেন?
4-5 বার বেশি মনে হয়, এরকমই 4-5 বার পাইছি মনে হয়।
আচ্ছা, টাকাটা তো উনি নিজেও নিতে পারতো, আপনাদের যোগাযোগ।
না না, সে নেই নাই, খালি খালি আমরা পাইছি, মিথ্যে কথা বলবো কে?
যা দিয়ে গেছে তা তো মিথ্যে বলার কথা।
ওনার নাম কিন্তু সাংবাদিক লিটন মুন্সি, লিটন মুন্সি নামে সবাই চেনে।
জিনিস কিনতে পারি, ওর একটা কাপড় চোপড় কিনে দিতে পারি, বুঝছেন?
আর যে দিচ্ছে তা কোন সময় ইচ্ছা করে যে আসল টাকাটা দিচ্ছে কে মূলত, তার সম্পর্কে জানার আগ্রহ থাকে।
ইচ্ছা করে এতে, কিন্তু আমরা তো তার পাচ্ছি নিয়ে কিছু আর ওইটা আমি আরো কিছু বাইরে ছেড়ে কই আনে
দেখারও
জিজ্ঞাসা করতে পারে কে টাকাটা দিচ্ছে কি,
ঠিক আছে না? তার যদি আমি একটু পাতাম, আরো আমি কিছু চাতাম কি তার কাছে একটু আবদার করতাম, একটা ছেলে ছিল, ছেলেটা আমার মারা গেছে, বুঝছেন?
দোয়া করতাম।
আমি দুটি তিন নিয়ে চলাফেরা করি।
ওনার কি বাচ্চা আছে?
হ্যাঁ, না, ওনার কিছু বাচ্চা নেই, আমার ছেলের বাচ্চা। ওই যে হাত দিতে গেল ওই ছেলের বাচ্চা।
কোথা থেকে টাকা পাঠাচ্ছে এটা কি আপনারা জানেন?
হ্যাঁ, না,
কোথা থেকে? আমেরিকা থেকে টাকা পাঠাচ্ছে, জানেন?
এটা আমেরিকা থেকে টাকা পাঠাচ্ছে এবং এই টাকা প্রতি বছরে 1000 টাকা করে দেয়। এইবার হলে আপনারা 1500 টাকা দিচ্ছে এইবার।
হ্যাঁ, 1000 টাকা করে।
এই যে তার মাধ্যমে আপনারা প্রতি
হিসাবে এখানে এসেছেন, আসলে বিষয়টা যতটুকু পারেন জানলেন একটু আমাদের মাধ্যমে। আসলে এখন আপনি নিজেও তাদের হাতে টাকা তুলে দিয়েছেন মাধ্যম হিসাবে, সেও মাধ্যম হিসাবে, তাই আপনার কেমন লাগছে এটা বিষয়টা?
না, বিষয়টা ভালো লাগতেছে। আমার বাড়ির পাশেই বাড়ি, এটা এই তো বাড়ির পাশেই যে জায়গায় বাড়ি আমার।
আচ্ছা।
এই সম্পর্কে ভাবি হয়, যে ভাই হয়, ওইটা মেয়ে হয়।
কে টাকা দিচ্ছে এটা কিন্তু আসলে কেউই আমরা জানি না।
আমি জানি না যখন, তাহলে আর বলবো কি আমার যে এই টাকাটা দিল কিনা। এখন বুঝতে পারলাম যে টাকাটা দিল।
যে মাধ্যম সাংবাদিক লিটন মুন্সি, ও মাধ্যম, উনিও কিন্তু ভালোভাবে আসলে কে যে টাকা দেয় আমেরিকার, ওনার সাথে কিন্তু ওইভাবে মনে হয় ফোনে একবার কথা হয়েছিল। তবে কেউ একজন হয়তো দেয়, সে টাকা তো সে নিজেও নিতে পারতো, যে এবার দেয় নাই।
একবার মনে করতে হয় যে আমি খেয়ে ফেলা দেবো, তাও তো সে খাতি পারতো, সে ভালো বলে দিচ্ছে তার। এটা ভালো কবে জানে তার কথাটা বলছেন যে ভালো তার ভালো কবে, কারণ 1500 টাকাতেই ভাত মাছ হয় না। কথাটা বলছেন, একদিন কর দুদিন কর খরচও না, এই জাতি আসতে ফুরে যাবে।
আমার সংসারে বহুত
গরিব মানুষ পাচ্ছে, দুটি ডাল দিয়ে ভাত খাতে পারবি না, 10 দিন চলুক আর 5 দিন চলুক চলতে পারবে, এইটাই তার কাছে বড় কিছু।
এই আর কি।
না, আমার বড় কিছু।
মানে এই গ্রামটার নাম কি?
বড়ইচারা।
কিছু মনে করি না।
অনুশীকর।